হ্যালো বন্ধুরা, মনস ব্লগে স্বাগত। তোমরা আছো মনের সাথে, আর সবাইকে জানাই শুভ দোল। তো এটা হচ্ছে ইনস্টিটিউশনে খেলা হয়েছিল, সেটারই ছোটোখাটো একটা ভিডিও আমি করেছি, মিনি ভ্লগ। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
সবাইকে দেখাই পুরো।
আমি রিভিউ দিদি। হ্যালো হ্যালো,
এইটা হচ্ছে সব থেকে মাস্টার মাইন্ড, যে হচ্ছে সবাইকে লাগাচ্ছে বেশি করে।
স্বাগত, বেশি করে লাইক দিন আর সবাই রং মাখুন।
আপনারা এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিন।
আরে কিরম ভাবে খেলছে সেটা দেখায়।
হ্যাঁ, সাবস্ক্রাইব কর তো।
আর ইমন বলে হনুমানটাকে চিনে রাখো।
এই শুভাশিস বলে জাম্বুবানটাকে চিনে রাখো।
ঠিক আছে, সবার কবার কবার রং মেখেছে বলে দাও।
আমি বলছি শোন, এই
কি অবস্থা, এত সুন্দর ভাবে ছিলাম আমরা, আর কি অবস্থা হলো সবাইকে দেখো।
ও হচ্ছে আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ঠিক আছে?
পূর্ণিমা তো ধুতে গেছে আবার।
এই আমাকে দেখো, এই যে
3 নম্বর, 3 নম্বর।
কে করেছে, কারা করেছে
3 নম্বর।
হ্যাঁ, এই যে হচ্ছে 1 2 3 4 5 6 6, না এ নয়, এ তো হয়ে গেছে।
বলবে এই চ্যানেল দেখবো না আমরা।
6, এই যে এই যে
দলের সর্দার
এখন সবাই আমরা খেতে যাচ্ছি হচ্ছে, এই কি খেতে যাচ্ছিস রে?
Chicken chop, chicken chop, Mili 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 favourite.
Tata tata, ভালো করে কাটিও দিই।
এই চিকেন এটা দেখাও।
হ্যাঁ দেখাই।
নে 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 নে।
এই তো সবাই খাচ্ছে চিকেন চপ, ও খাচ্ছে বেগুনি, সৃঞ্জয় চিকেন চপ,
চিকেন আর বেগুনি।
আর আমিও চিকেন চপ।
এই ও তো বসে আছে কেন ওইদিকে?
বসে না, দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে। আমরা এই দোকানটাতেই খাচ্ছি, নাম নেই কি যেন, কি এই দোকানটা? এটা সিআইটি মোড়ে না কোথায়?
রত্না কেবিন।
ও এটা রত্না কেবিন।
তো আমাদের দোল তো এইভাবেই খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ আমি ছবিগুলো দিয়েছি। মানে ভীষণ ভীষণ মজা হয় আমাদের ইনস্টিটিউশনে দোল খেলা। তো এই ছিল আমাদের ভিডিও, মানে আমার ভিডিও বলতে গেলে সবারই ভিডিও, এখানে সবাই আছে, আমরা ভীষণ মজা করেছি। তো দেখতেই পাচ্ছ। তো দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে, সবাই আমার সঙ্গে থেকো আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।